হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি ঝরঝরে ভর্তা। কাঁঠালের বিচি দিয়ে কিন্তু অনেক রকমের ভর্তা বানানো যায়। আমি আজকে আপনাদের সাথে ঝরঝরে একটা ভর্তার রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আশা করি। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি নিয়ে নিলাম কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি কিন্তু আপনি সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। আমি কিন্তু সারা বছর সংরক্ষণ করে রেখে দেই বালু বা ছাইয়ের ভিতরে। আপনারা চাইলে সংরক্ষণ করে রাখতে পারেন। এখন আমি এখান থেকে 150 গ্রাম পরিমাণ কাঁঠালের বিচি নিয়ে নিব। এখন আমি ফ্রাই প্যানে ভেজে নিব। আমার কাঁঠালের বিচি 80% ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো মরিচটা এখানে দিয়ে দিব, যাতে করে শুকনো মরিচ ভালো করে ভাজা হয়ে যায়। এই তো আমার শুকনো মরিচগুলো হয়ে গিয়েছে আর কাঁঠালের বিচিটাও হয়ে গিয়েছে। এখন আমি কাঁঠালের বিচিটা একটু চেক করব যে কেমন হলো, পারফেক্ট ভাবে হলো কিনা। এই তো দেখতে পাচ্ছেন পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি চোকলাটা ফেলে দিব।
চোকলাটা ফেলে দিয়েছি আর পারফেক্ট ভাবে সেদ্ধ হয়েছে। আর চেষ্টা করবেন যাতে শক্ত টাইপের না হয়, তাহলে ভর্তাটা কিন্তু মজা হবে না। ঠিক এরকম নরম থাকতে হবে যাতে হাত দিলে এরকম ভেঙে যায়। তো আমি পাটাতে পিষে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ঠিক এইভাবে আপনার ব্লেন্ডারে করতে হবে, আধা ভাঙা, একদম মিহি করা যাবে না। আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো মরিচ, নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে সরিষার তেল। এখন আমি একটা প্লেটে শুকনো মরিচ আর লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে ডলে নিব। অনেকেই ভাবছেন শুকনো মরিচ ডলতে ডলতে ভাবির হাতটা যাতে জ্বলে না যায়। আসলে ভাবি কিন্তু ভর্তা পাগল, ভাবির হাত কিন্তু জ্বলে না। প্রতিদিনই ভর্তা বানায়, সেজন্য অভ্যেস হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি আর ধনিয়া কুচিটা দিয়ে ভালো করে ডলে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই তো হয়ে গেল আপনার আরেকটি ভর্তা। এটা হচ্ছে শুকনো মরিচের ভর্তা, একের ভিতরে দুই, দুরকম ভর্তা হয়ে গেল। তো এখন আমি কাঁঠাল বিচি দিয়ে দিব, দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিব। যত সুন্দর করে আপনি মিক্স করবেন ভর্তাটা কিন্তু ততটাই স্বাদের হয়ে যাবে। আর আমার যারা ঝুরঝুরে খেতে চান তারা ঝুরঝুরে রাখতে পারবেন, আবার এরকম করে গোল গোল আকার করেও ভর্তাটা তৈরি করা যাবে।
আমি ভর্তাটাকে ঝুরঝুরে রাখবো, এরকম গোল আকার করব না। আপনারা চাইলে এরকম গোল আকার করে নিতে পারেন। এই তো হয়ে গেল কাঁঠাল বিচির ইয়াম্মি ভর্তা। আজকে আমার ভর্তা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব আমি। আল্লাহ হাফেজ।